আব্বু, ও খুব ভালো মেয়ে। তোমরা শুধু জেদের কারণে ওকে খারাপ বলতে পারো না। আমরা খারাপ বলিনি, প্রত্যেকের পছন্দ আলাদা। সেখানে আমার মান সম্মান জড়িয়ে আছে ওর সাথে। ওকে মেনে নিলে আমার সম্মানহানি হবে। সম্মানহানি হবে? এটা কি বললে আব্বু? নিজের কাছে নিজেই ছোট হব, এটাকে বলে ইগো। ইগোর জন্য আমার লাইফটা নষ্ট করে দিও না আব্বু। আমি তোমার লাইফ নষ্ট করে দিচ্ছি? নষ্ট করার জন্য এতগুলো বছর বুকে আগলে রেখে মানুষ করেছি তোমাকে। খুব ভালো হতো যদি তোমার অ্যাক্সিডেন্ট না হয়ে আমার হতো। ওপরে চলে গেলে বুঝতে পারতে বাবার মাথার উপর থাকা মানেটা কি। সায়ন এবার চুপ করে গেল। আব্বু ভীষণ রেগে গেছে, এই মুহূর্তে কোনো কথা বলাটা ঠিক হবে না। আব্বুকে এখন ছেড়ে দেওয়াই উত্তম। ও বলল, আমি যদি পৃথাকে বিয়ে না করি তাহলে তুমি খুশি হবে তো? হ্যাঁ, আমি সেটাই চাই। ওকে, তোমার ইচ্ছে পূরণ হোক। আমি ওকে বিয়ে করব না, এই বাড়িতে আনবোও না, শুধু আমাদের সম্পর্কটা থাকুক। এটা আবার কেমন কথা? সম্পর্ক গড়ালে আরো বিপদ হবে, লোকজন নানান কথা বলবে। তাছাড়া বিয়ে না করে একটা মেয়ের সাথে সম্পর্ক থাকলে তার পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে বোঝো তো? হ্যাঁ বুঝি, আর বুঝি বলেই আমি বিয়ে করতে চেয়েছিলাম। তুমি যখন চাও না আমি বিয়ে করি, তাহলে প্রেমটাই করি। প্রেম করতেই থাকবো, কখনো বিয়ে করব না। এতেও সমস্যা তোমার? সায়ন! বাবা রেগে গেলেন। সায়ন হেসে ফেলল, আব্বু, আসলে তুমি চাও না আমি পৃথার সাথে কোনো রকম ভাবে যোগাযোগটা রাখি, তাই তো বিয়ে না করে প্রেম করলেও তোমার সমস্যা। কারণ তোমার ইগো, তুমি চাও না তোমার অপছন্দের মেয়ের সাথে তোমার ছেলে ঘোরাফেরা পর্যন্ত করুক। মুখে বাজছে না বাবার সাথে তর্ক করতে? তর্কটা যদি ন্যায়ের জন্য হয় তাতে বাঁধবে না আপু। পৃথার কোনো দোষ নেই। পৃথা আমাকে আগেই ভালোই বাসত না, তাই আমার বিয়ের প্রস্তাবে ও রাজি হয়নি। এটা আমার সমস্যা, পৃথার নয়। সায়ন আর খেতে পারছে না, খাবারটা ছেড়ে উঠতেও পারছে না। সেটা চরম বেয়াদবি হয়ে যাবে। ও মাথা নিচু করে বসে রইল। মা বললেন, এখন এইসব বিষয় থাকুক না, আমরা খাবারটা অন্তত ভালো মতো খাই। এরপর কেউ আর কোনো কথা বলে না, যে যার মতো খাওয়া শেষ করে উঠে চলে গেল। পৃথার দাদা পৃথাকে বেশ কিছু জমি দিয়ে গেছেন, সেই সব বিক্রি করে মেয়েকে ব্যবসা করতে দেবেন বলে ঠিক করলেন বাবা। মেয়ের একটা স্বপ্ন, তাতে সহায়তা করা তো বাবা মায়ের কর্তব্য। পৃথা কথাটা শুনে প্রথমে চমকে গেল। মেনে নিতে খারাপ লাগলেও বাবার ত্যাগ স্বীকার করার বিষয়টা ওকে খুবই অনুপ্রাণিত করলো। মনে মনে বলল, সব সময় বাবা তোমাকে হাসি খুশি রাখবো আমি।
কখনো বিন্দুমাত্র আঘাত দেব না তোমাকে। সায়ন পৃথাকে বাসার সমস্যার কথা জানায়ও নি। পৃথার সাথে স্বাভাবিকভাবেই কথা চালিয়ে গেল। কম্পিউটার থেকে ফেসবুকে চ্যাট করে আর মাঝে মাঝে আপুর ফোন থেকে কল দিয়ে কয়েক মিনিট করে কথা বলে। এরই মাঝে সায়ন পুরোপুরি সুস্থ হয়ে গেল। পৃথা বাসায় বসে ব্যবসা নিয়েই ব্যস্ত। এমন সময় বাসার কলিং বেলটা বেজে উঠল। দরজা খুলে দিয়ে সায়নকে দেখেও রীতিমতো অবাক এসে ফেলল। আরে আপনি তো দেখি পুরোপুরি সুস্থ হয়ে গেছেন, হেঁটে চলে এসেছেন। একা একা বিজনেস প্ল্যান করছো? আমার কি উচিত না পাশে থাকা? খুব ভালো করেছেন, আসুন আমাকে আইডিয়া দিয়ে উপকৃত করুন। দুজনে মিলে পরিকল্পনা করে আরো দ্রুত সময়ের মধ্যে সবকিছু গুছিয়ে আনা সম্ভব হলো। লাইসেন্সের ব্যাপারেও সায়ন সহায়তা করবে সেটা জানালো। ক্যাফের ডেকোরেশন হয়েছে নয়নাভিরাম। পৃথা নিজের আইডিয়া সায়নের সহযোগিতায় মনের মাধুরী মিশিয়ে কয়েকদিনের মধ্যেই সাজালোর স্বপ্নের ক্যাফেটেরিয়া। উদ্বোধনের আগের দিন সবকিছু গুছিয়ে রাখতে বেশ রাত হয়ে গেল। সায়ন পৃথাকে বাসায় নামিয়ে দিয়ে আসবে। সব আলো নিভিয়ে দিয়ে ফোনের টর্চ জ্বালিয়ে সায়ন পৃথার সামনে ধরে বলল, আসো। পৃথা কাছে চলে এলে টর্চের আলোয় দুজনের চোখাচোখি হলো। একটা আকস্মিক ভালো লাগায় ছেয়ে গেল ভিতরটা। পৃথা হাসল। সায়ন হাত এগিয়ে দিয়ে বলল, আসো মহারানী। পৃথার বাসার সামনে এসে সায়ন গাড়ি স্টার্ট বন্ধ করে বলল, কাল আবার দেখা হবে, সাবধানে যাবেন। একটা কথা বলবো? শিওর, বলুন। অন্ধকারের টর্চের আলোয় তোমাকে দারুণ লাগে। সব আলো কেবল তোমাকেই ফোকাস করতে চায়। পৃথা হেসে বলল, thanks আমার পাশে থাকার জন্য। আজ সবকিছু রেডি করার পর খুব শান্তি শান্তি লাগছে। আপনি পাশে না থাকলে এটা এত দ্রুত হয়তো করতে পারতাম না। আর একা একা অনেক কঠিন বিষয় ছিল। আমি সবসময় তোমার পাশে থাকতে চাই প্রিয়, এতে আমি ধন্য। আমার আব্বু চলে এসেছে, আমার জন্য বাসায় বসে আছে সেই সন্ধ্যা থেকে। এখন যাই? যাও, কাল তোমার কাছে একটা জিনিস চাইবো। এখনই বলুন। না, কালকেই বলবো। না বাবা, এটার জন্য এখন উসখুস লাগবে। পৃথা গাড়ির দরজা খুলে বের হয়ে আসতে গিয়ে আচমকা সায়নের কাছে গিয়ে একটা চুম্বন করল ওকে। তারপর দ্রুত দৌড়ে উপরে চলে গেল। উদ্বোধন কার্য খুব ভালোভাবে সম্পন্ন হওয়ার পর সায়ন পৃথার কাছে এসে বলল, এখন কথাটা বলি? অবশ্যই। আজকে আমার মনটা ভীষণ ভালো, যা চাইবেন তাই পাবেন। সত্যি তো? সত্যি। সায়ন পৃথার হাত দুটো উপরে হাত রেখে কাছে এসে চোখে চোখ রেখে বলল, তোমার স্বপ্ন তো পূরণের পথে, এবার আমার দিকটা ভাবো। আমার বাসায় তোমার বাবাকে দিয়ে প্রস্তাবটা পাঠাও। আমি বাবাকে বললে উনি রেগে যান, তাই আমাদের পক্ষে তো কোনোভাবেই সম্ভব না তোমার বাসায় পাঠানো। তোমার বাবাকে বুঝিয়ে বলে আমার বাসায় পাঠাও, এতে করে আব্বু আম্মুর রাগটা কমে যেতেও পারে। যেহেতু তোমার বাবা মায়ের সাথে তাদের পরিচয় হয়েছিল, আশা করি প্রস্তাবটা মুখের উপর ফেলতে পারবেন না। পৃথা এবার গম্ভীর হয়ে গেল। বাবা ওর সব কথা সব সময় মেনে নিয়েছেন, এটা ঠিক। স্বপ্ন পূরণের পথে এগিয়ে দিয়েছেন। পৃথা প্রতিজ্ঞা করেছে কখনো বাবাকে বিন্দুমাত্র কষ্ট দেবে না। যদি সায়নের বাবা ওনাকে ফিরিয়ে দেন তাহলে বাবার অপমানে শেষ হয়ে যাবে। যদি মুখের উপর কড়া কথা শোনান, নিশ্চয়ই পৃথার রাগটা ওনার উপরই ঝাড়বেন। আর পৃথার বাবা সব সহ্য করলেও অন্য কেউ তার মেয়েকে নিয়ে কথা বলবে সেটা তিনি কিছুতেই সহ্য করতে পারবেন না। পৃথা কি করে বাবাকে বলবে এ কথা? না, এ পৃথা কিছুতেই করতে পারবে না, বাবাকে পাঠাতে পারবে না। সায়ন বলল, কি ভাবছো? সরি সায়ন, আমি পারবো না। তুমি আমাকে চাও না? যদি আমরা কিছু একটা না করি তাহলে কোনোভাবেই আমাদের এক হওয়া সম্ভব নয়। প্লিজ লক্ষ্মীটি, আমি পারবো না। আব্বুকে যদি কিছু শুনতে হয়, এর চেয়ে খারাপ আমার কপালে আর কিচ্ছু হবে না। আমি আব্বুকে কষ্ট দিতে পারবো না। আব্বু আম্মু আমাদেরকে কথা শোনান, তাই বলে কি তোমার বাবাকেও কথা শোনাবেন? শোনাতে কতক্ষণ? তোমার মা আমাকে কত কিছু বলেছেন, সবই তো জানোই। আমি পারবো না, সরি। সায়ন পৃথার হাতটা ছেড়ে দিল। মুখটা কালো হয়ে গেছে। পৃথা এত কষ্ট দেওয়ার পরও বাবা মায়ের বিরুদ্ধে কি ওকেই বেছে নিয়েছে যে মানুষটা, তার একটা আবদার সে রাখবে না। সায়নকে বিয়ে করার ইচ্ছে কি ওর আদৌ আছে? এই কথাটা ভাবতে ভাবতে অভিমানে কষ্টে চোখের পানি চলে এলো সায়নের। ক্যাফে থেকে বেরিয়ে গেল। পৃথা নিশ্চুপ হয়ে বসে রইল। আজ শপের উদ্বোধন, আর আজই সায়ন মন খারাপ করে চলে গেল। কিন্তু কি বা করার আছে পৃথার? পৃথা মাথা নিচু করে ভাবতে লাগলো। সারাদিন সায়নের কোনো ফোন নেই, অভিমান করে আছে ও। পৃথা বারবার চেষ্টা করেও যোগাযোগ করতে পারল না। রাত দুটো, দুটো থেকে তিনটা, এইভাবে ভোর হয়ে গেল, তবুও সায়নের কোনো ফোন নেই। একটা মানুষ কতটা ব্যথা পেলে এমন অভিমান করে? পৃথা বুঝতে পারছে না ওর কি করা উচিত।
পৃথা ক্যাফেতে বসে অন্যমনস্ক হয়ে আছে। একদিন হয়ে গেল, সায়ন ফোন রিসিভ করছে না। গত কয়েকটা দিন দুজনের প্রত্যেকটা সময় একসাথেই কেটেছে। একসাথে অফিসে আসা, বসে প্ল্যানিং করা, কেনাকাটা করা, অফিস সাজানো, আর্কিটেক্টের সাথে কাজ করা, সব কিছুতেই দুজনে একসাথে কাজ করেছে।
রাতের শহরে হাঁটতে গিয়ে বলা হয়ে গেছে কত কাব্য, কখনো বা হাইওয়ের পাশে বসে গরম চায়ের কাপে চুমুক দিয়ে প্রেমের কথা বলা, ছেলে মানুষই বায়না করা, রাত জেগে ফোনে মৃদু স্বরে কথা বলা, কখনো রাস্তা পার হওয়ার সময় হাতটা ধরে ফেলা, সমস্ত স্মৃতির বুকের ভেতর যেন মুচড়ে বাইরে বেরিয়ে আসতে চাইছে। কি গভীর প্রণয় হয়েছে দুজনাতে। বাইরে থেকে কেউ হয়তো বুঝবে না ব্যাপারটা, কিন্তু পৃথা তো জানে সায়ন তার কতটা আপন। যে মানুষটা ধীরে ধীরে পৃথার একটা অংশ হয়ে উঠেছে, একটা অংশকে বাদ দিলে কি চলা সম্ভব? পৃথা পেরে উঠছে না। সায়নকে অজস্রবার ফোন দিয়েছেও কিছুতেই রিসিভ করছে না, মেসেজের রিপ্লাইও দিচ্ছে না, অনলাইনেও আসছে না। এতটা অভিমান কেউ করে? পৃথা বুঝে উঠতে পারছে না যে সে কি করবে। বাবাকে ওদের বাসায় পাঠালে যদি ওনারা খারাপ কিছু বলে ফেলেন, বাবা খুব দুঃখ পাবেন। পৃথা বাবাকে দুঃখ দিতে চায় না, এই দুঃসাধ্য ওর নেই। তবে কি সায়নকে এভাবেই হারিয়ে ফেলতে হবে? দুটো দিন কেটে গেল ভীষণ বিরহে। সারা রাত বিছানায় এপাশ ওপাশ করে কাটছে পৃথার। একটুও দু চোখের পাতা এক করতে পারছে না। সায়নের কণ্ঠটা শোনার জন্য মনটা বড় ব্যাকুল হয়ে আছে। একটা নেশা ধরিয়ে দিয়েছে ছেলেটা। ওর কণ্ঠটা না শুনলে কিছুতেই যেন ভালো লাগে না। কণ্ঠও তবে নেশার কারণ হতে পারে। রাতে পৃথার রুমে আলো জ্বলতে দেখে বাবা দরজায় নক করলেন। বললেন, কি রে মা, ঘুমাস নাই? না আব্বু, ঘুম আসছে না। পৃথা লুকিয়ে চোখের জলটা মুছল। বাবার কেন যেন মনে হলো পৃথা কাঁদছিল। লুকোতে গিয়েও বাবার চোখে ফাঁকি দিতে পারল না। উনি জিজ্ঞাসা করলেন, তুই কি কোনো কিছু নিয়ে টেনশনে আছিস? না আব্বু, নতুন বিজনেসে নামলাম তো, সামান্য দুশ্চিন্তা তো হবেই। হুম। পৃথা বিষয়টা লুকালেও বাবার মনে হতে লাগলো মেয়েটা মানসিকভাবে কষ্ট পাচ্ছে। উনি বললেন, আমি কালকে বাড়ি চলে যাব। পৃথার বুকটা ধক করে উঠল। বাবা চলে গেলে আর কোনোভাবেই সায়নের সাথে সবকিছু ঠিক হবে না। সায়ন যেভাবে অভিমান করে বসে আছে তাতে যেভাবেই হোক বাবাকে ওর বাসায় পাঠাতেই হবে। কিন্তু ভয় করছে পৃথা। কথাটা বলার ইচ্ছে বা সাহস কোনোটাই নেই। ও বলল, আর দুটো দিন থেকে যাও না আব্বু। <laughs> আচ্ছা ঠিক আছে, তুই রাত জাগিস না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। আব্বু, আমার পাশে একটু বসবে? কতদিন আমাকে বাচ্চাদের মতো আদর করো না। আমি কি খুব বড় হয়ে গেছি আব্বু? বাবার কাছে আসতে পৃথা ঝরঝর করে কেঁদে ফেলল। নিজেকে কোনোভাবেই সংবরণ করতে পারল না সে। কান্না থামাতেও পারল না। সব চাপা যন্ত্রণার মাঝে চোখের জল হয়ে বেরিয়ে আসতে লাগলো।
বাবা এবার বেশ বুঝতে পারলেন মেয়েটা সত্যিই কিছু একটা হয়েছে, কিন্তু কি হয়েছে সেটা কিভাবে জিজ্ঞাসা করবেন সেটা বুঝতে পারলেন না। বললেন, আমার সাথে শেয়ার কর মা, তোর কি মন খারাপ কিছু নিয়ে? না। কেউ কি কিছু বলেছে? আমি কি বাচ্চা যে কেউ কিছু বললে আমি কাঁদবো? <laughs> বাচ্চা না হলে কি কেউ এইভাবে আদর দিতে বলে? আমার ছোট্ট মা, তুই এখনো আমার কাছে বাচ্চা। বাবা মায়ের কাছে সন্তানরা সব সময় আদরের, সব সময় ছোট সোনামণির মতো। পৃথা বাবাকে জাপটে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে একসময় ঘুমিয়ে পড়ল। বাবা মেয়ের পাশে অনেকক্ষণ বসে রইলেন, মেয়ের মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন কিছুক্ষণ। বিধাতা বড় মায়া দিয়ে গড়েছেন মেয়েটাকে, কত দ্রুত বড় হয়ে গেল যেন। অথচ সেই দিনে ছোটাছুটি করে এসে বায়না ধরে বলতো, আব্বু আমার চকলেট আনোনি? না আনলে কান্না শুরু করে দিত। কোনো বাবাই হয়তো মেয়ের কান্না সহ্য করতে পারে না, সেটা তুচ্ছ কারণ হলেও। আজ নিশ্চয়ই মেয়েটার বড় কোনো কারণে কষ্ট হচ্ছে। বাবা কি করে সইবেন? নীরবে উঠে পাশের ঘরে চলে গেলেন তিনি, কিন্তু ঘুমাতে পারলেন না। সায়নের কথা মনে পড়ছে ওনার। উদ্বোধনের দিন সায়ন এসেছিল, তার আগে পৃথার সাথে ওর কেমন ওঠা বসা ছিল বাবা তা জানে না। কাজেই বলতেও পারছেন না ওদের মাঝে কোনো ঝামেলা হয়েছে কিনা। এটা বোঝার কি উপায় আছে? ভাবতে ভাবতে রাত প্রায় শেষ হতে চলল। তিনি চিন্তিত মুখে জানালার পাশে এসে দাঁড়ালেন। হঠাৎ একটা দৃশ্য ওনার চোখে আটকে গেল। উনি অবাক হয়ে দেখলেন রাস্তায় সায়ন দাঁড়িয়ে আছে, পৃথার ঘরের জানালার দিকে তাকিয়ে রয়েছে। এক হাত কপাল এমন ভাবে ঘষছে যে খুব চিন্তিত দেখাচ্ছে। ভ্রুগুলো কুঁচকে গেল বাবার। এত রাতে সায়ন এখানে কেন এসেছে? প্রায় ভোর হতে চলল। পৃথা তো জানেও না বোধহয় যে সায়ন এসেছে, ও তো ঘুমাচ্ছে। নাকি পৃথা ইচ্ছে করেই সায়নকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে? রহস্য যাই হোক না কেন, বাবা এইটুকু নিশ্চিত হলেন যে ঝামেলাটা সায়নের সাথেই হয়েছে। উনি চাইলে নেমে গিয়ে সায়নের সাথে কথা বলতে পারতেন, কিন্তু গেলেন না। ছেলেটা ভীষণ লজ্জায় পড়ে যাবে। এই বয়সের একটা যুবকের মনে এখন ভীষণ তোলপাড় চলে, খুব পাগলামি থাকে। <laughs> পাগলামিটা গুরুজনের কাছে ধরা পড়ে গেলে ওরা লজ্জা পায়। বাবা সায়নকে সেই লজ্জাটাই ফেলতে চাইলেন না। আগামীকাল একটা কিছু করা যাবে। পরের দিন নাস্তার টেবিলে বাবা পৃথাকে বলল, সায়নকে শপে আসতে বল, ওর সাথে আমি কিছু কথা বলতে চাই। চমকে উঠল পৃথা। বাবা কি সব বুঝে ফেলেছে? ও বিস্মিত চোখে বাবার মুখের দিকে তাকিয়ে রইল, তারপর মাথা নিচু করে ফেলল। মাথা দুলিয়ে বলল, আচ্ছা।
বিকেল পর্যন্ত বাবা অপেক্ষা করলেন, কিন্তু সায়ন এলো না। এখন বিষয়টা আরো জটিল মনে হচ্ছে। সায়নের সাথে আদৌ কথা হয়তো, নাকি পৃথার সাথে ঝগড়ার কারণে কথাই বন্ধ হয়ে গেছে? এটা বোঝার জন্য অবশ্য পৃথাকে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করতে হবে। উনি পৃথাকেও লজ্জায় ফেলতে চান না। পৃথার কাছে এসে বললেন, মারে, রাত বিরিতে ছেলেটাকে রাস্তায় দাঁড় করিয়ে রাখিস না। তোর খালা খালু অনেক ফ্রি, প্রয়োজন হলে ওকে বাসায় ডেকে এনে দুটো কথা বলে বিদায় করে দিবি। অত রাতে বাইরে দাঁড়িয়ে থাকলে লোকে খারাপ বলবে না? পৃথা চমকে উঠে তাকালো, বিস্ফোরিত হলো ওর চোখ। মানে কি? বাবা আসার পরের দিনই তো সায়নের সাথে ঝগড়া হলো, তার মানে ও ঝগড়া হবার পরেও রাতে বাসার নিচে এসেছিল? এত অভিমান করার পরও না এসে থাকতে পারেনি। হয়তো এক পলক দেখার জন্য ছুটে এসেছে। পারছে না মুখে বলতে, পারছে না অভিমানটা ভাঙতে, আবার পারছে না না দেখে থাকতেও। সায়নের প্রতি ভালোবাসায় ভরে গেল পৃথার বুকটা। এত আনন্দ হতে লাগলো যে ইচ্ছে করলো ছুটে ওর কাছে গিয়ে ওকে জড়িয়ে ধরে বলি, আমায় এত ভালোবাসো কেন? অভিমান করার পরও কেউ বাসার নিচে এসে দাঁড়িয়ে থাকতে পারে নাকি? পাগল, তুমি আসলেই একটা পাগল।